আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যদি প্রতিনিয়ত এলাচ খেতে পারেন তাহলে আপনাদের শরীরের অনেক মহামারী দুরারোগ্য রোগ অতি দ্রুত দূর হয়ে যাবে, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তার ভিতর অন্যতম একটা রোগ হচ্ছে ডায়াবেটিক্স। তো বন্ধুরা, ডায়াবেটিক্স সম্বন্ধে আপনারা সকলেই জানেন, ডায়াবেটিক্স মহামারী একটা ঘাতক রোগ। যে রোগটা আপনাদের শরীরে যদি একবার বাসা বাঁধে তাহলে অন্য যত ধরনের যত রোগ আছে সেই সব রোগ অতি দ্রুত আপনাদের শরীরে বাসা বাঁধতে সাহায্য করে। এছাড়া বন্ধুরা, প্রতিনিয়ত রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার সময় যদি আপনি একটা এলাচ খেতে পারেন তাহলে দেখবেন যে সকালবেলা আপনাদের মুখে তেমন কোনো দুর্গন্ধ হবে না। অনেকেই আছে যে মুখে দুর্গন্ধের জন্য অনেক সমস্যায় ভুগে থাকেন, তারা প্রতিনিয়ত এই এলাচ খাবেন, তাহলে দেখবেন যে আপনাদের মুখে দুর্গন্ধ হওয়ার সমস্যাটা একেবারেই থাকবে না। এছাড়া বন্ধুরা, প্রতিনিয়ত যদি আপনি রাতে একটা করে এলাচ খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের রক্তে যত ধরনের যত সমস্যা আছে সকল সমস্যা অতি দ্রুত দূর হয়ে যাবে। অনেকেই আছে যে রক্ত ক্লিয়ার হয় না, আর এই রক্ত ক্লিয়ার না হওয়ার কারণে আপনাদের শরীরে নানান ভাইরাস জাতীয় অনেক রোগ বাসা বাঁধে। এইসব সমস্যা সমাধানের জন্য প্রতিনিয়ত আপনারা এলাচ খান। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি আপনারা এলাচ খেতে পারেন তাহলে আপনাদের শরীরে কখনোই কোনো দেখবেন ক্যান্সার হবে না। আপনারা অনেকেই আছেন যে ক্যান্সারের জন্য ভুগে থাকেন অথবা ক্যান্সার হবে এরকম আশঙ্কায় আপনারা টেনশন করে থাকেন, তবে নিয়মিত যদি আপনারা এই এলাচ খেতে পারেন তাহলে দেখবেন ক্যান্সার জাতীয় কোনো সমস্যা আপনাদের শরীরকে কখনোই ধরতে পারবে না। এছাড়া বন্ধুরা, আপনারা যদি নিয়মিত এই এলাচ খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের চোখের জ্যোতি আগের থেকে অনেকটা বেশি থাকবে। আপনারা অনেকেই আছেন যে দূরের কোনো বস্তু সহজে দেখতে পারেন না, তারা নিয়মিত এলাচ খান তাহলে দেখবেন যে আপনাদের চোখের এ সকল সমস্যা অতি দ্রুত দূর হয়ে যাবে। বন্ধুরা, নিয়মিত এলাচ খাওয়ার ফলে আপনাদের চুলের নানান জাতীয় সমস্যার সমাধান পেয়ে যাবেন। অনেকেই আছেন যে প্রশ্ন করেন যে তাদের চুল কেন পড়ে। আপনাদের অনেকেরই আছে যে বয়সের কারণে চুল পড়ে, এছাড়া অনেকেই আছে যে পুষ্টিহীনতার অভাবে চুল পড়ে যায়। তো নিয়মিত যদি আপনারা এই এলাচ খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের শরীরে পুষ্টির কোনো অভাব থাকবে না, আপনার শরীর পুষ্টিতে ভরপুর হয়ে থাকবে, যে কারণে আপনাদের চুল পড়া কখনোই দেখবেন যে আর হবে না। এছাড়া বন্ধুরা, অনেকেই আছেন যা যাদের ত্বকে প্রচণ্ড সমস্যা থেকে যায়, ত্বকে দেখা যাচ্ছে যে শীতের শুরুতেই ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়, ত্বক দিয়ে খুশকি বের হয় অথবা আপনার ত্বকের কোথাও কালো দাগ কোথাও সাদা দাগ এরকম সমস্যা হয়ে থাকে শরীরে পুষ্টিহীনতার কারণে। তো নিয়মিত যদি আপনারা এই এলাচ খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের শরীরে পুষ্টিহীনতা জাতীয় এরকম কোনো সমস্যা থাকবে না। নিয়মিত এলাচ খাওয়ার ফলে আপনাদের রেমেডিক ফেভারের সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। অনেকে আছেন যাদের প্রচণ্ড পরিমাণে রেমেডিক ফেভার, গায়ে হাত পায়ে সকল স্থানে ব্যথা, অনেকেরই আছে বাতের ব্যথা, তারা নিয়মিত যদি এই এলাচ খেতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের এই জাতীয় সকল সমস্যা অতি দ্রুত দূর হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, প্রতিনিয়ত এই এলাচ খাওয়ার ফলে আপনাদের পেটের নানান জাতীয় ব্যাধি অতি দ্রুত দূর হয়ে যাবে। অনেকে আছে যে পেট ব্যথা, পেট ফাঁপা রোগে ভুগে থাকেন, বদ হজমে ভুগে থাকেন, হজম সমস্যা থেকে যায়, যা খান সেটা হজম হয় হয়ে যায় দ্রুত, বদ হজম হয়, এরকম সমস্যা জাতীয় যত রোগী আছেন আপনারা প্রতিনিয়ত এই এলাচ খান তাহলে দেখবেন যে আপনাদের সকল সমস্যার মুক্তি পেয়ে যাবেন শুধু এই এলাচের মাধ্যমে। এছাড়া বন্ধুরা, প্রতিনিয়ত যদি আপনারা এলাচ খেতে পারেন আপনাদের মাইগ্রেনের মতো মহামারী ভয়ানক সমস্যা অতি দ্রুত দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলেই বুঝতে পেরেছেন।
বুঝতে যদি কারো কারো কোনো ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।